আচ্ছা, আপনার কি আপন দুটো ছেলে আপনাকে এখানে রেখে গেছে এরকম মনে হয়?
হ্যাঁ, দুইটা ছেলে নামে দিয়ে গেছে এই একতা ট্রেনে।
এটা কি আপনার কি ছেলে? তাই নাকি? ছেলেই কাজ করছে? এটা কি সত্যি কি আপনার দুই ছেলে? হ্যাঁ
না, এখানে আমরা দেখতেছি ওই ছেলে দুইটাই নামে দিয়ে গেছে, এইটুকু আমরা জানি। আর এইভাবে ওই যে লঙ্গিতে পায়খানা করে, লঙ্গিতে সব কিছুই শেষুর বাড়ি বেড়াইতেছে। ও যে আমাদের গেটে রেটে থাকিন শেষুর পাড়ি ফাড়ির এক মুরব্বী লাইন পার করে দিয়ে আনে, আবার স্টেশনে থুয়ে গেছে। ওই জ্যাকেট দিয়ে গেছে, খাবার দিয়ে গেছে,
এনাকে দিকে তোল, এদিক করো হালকা। হ্যাঁ,
দিয়ে গেছে। ওই তো সেদিন থেকে এই অবস্থায় আছে, গোসল নাই, ডুব নাই, সান নাই, এই অবস্থায় আছে।
আচ্ছা, এই ধর। আচ্ছা, তাহলে দুইটা যে ছেলে আপনাকে রেখে গেছে, ওটা কি আপনার ছেলে?
হয়।
আপনার আপন ছেলে এখানে রেখে গেছে?
অবশ্যই। হ্যাঁ।
ইস, প্রিয় দর্শক, আসলে নিজে আপন ছেলে, দুইটা ছেলে কিন্তু আসলে পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলা থেকে কিন্তু ওনাকে এই প্ল্যাটফর্মে আসলে রেখে গিয়েছে। কতটা মর্মান্তিক একটি ঘটনা যে নিজের ছেলে এইভাবেই তার বাবাকে এভাবে ফেলে রেখে যায়। কষ্ট হয় না ছেলেই কাজ করলো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সিরাজগঞ্জের উল্লাপাড়া রেল স্টেশনে, যে দীর্ঘ প্রায় 2 মাস হলো এভাবে একজন এই অসহায় একজন নাম ঠিকানাবিহীন এভাবে একজন পড়ে আছে। এই শীত কনকনে শীতের মধ্যে এইভাবে পড়ে আছে। আমরা জানার চেষ্টা করব, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক, ততক্ষণ সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো।
আপনার সাথে কথা বলতে আসছি।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম।
কি নাম আপনার? এই পাশ থেকে ওনার ফেসটা, নজরুল ইসলাম।
জি।
বয়স কত চলে?
65।
65। কতদিন ধরে এখানে আছেন?
প্রায় দুই বেশ।
2 মাস।
হ্যাঁ।
কোথায় বাসা আপনার?
মিরুখালি।
জি, মীর রুখালি।
মিরুখালি। জি।
কোন জেলা এটা?
এটা ওই পিরোজপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, পিরোজপুর।
পিরোজপুর।
পিরোজপুর উপজেলা?
মঠবাড়ি।
পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলা, তাই না?
জি।
গ্রামের নাম?
মিরুখালি।
মীর রুখালিয়া। জোরে বলেন একটু, কষ্ট হলেও।
মিরুখালি।
মীর রুখালি।
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, ভাই আছে, ভাই আছে ছোট, মা আছে, হ্যাঁ, ভাই আছে,
জি, হ্যাঁ, একটু জোরে, একটু কষ্ট হলে। মা আছে? আর ভাই? স্ত্রী আছে আপনার?
আছে,
স্ত্রী আছে, ছেলে মেয়ে?
আছে।
এদের কথা বলতেছিলেন না, এগুলো বাদ রাখতেছিলেন, এটা কেন?
কোন কোন কথা কোন মুরব্বী, সমস্যা নাই, কথা কোন।
বলবে।
হয়।
আপনাকে আমরা সহযোগিতা করতে আসছি। হ্যাঁ জি,
আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
বুঝি না, আপনি রাজি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার ছেলে কয়জন?
ছেলে দুই,
দুইটা ছেলে।
দুই ছেলে।
মেয়ে?
ওট ওট মেয়ে না, মেয়ে নেই, মেয়ে।
মেয়ে কয়? মেয়ে নেই। ছেলেরা কি করে?
ছেলে পড়াশোনা করে।
ছেলেদের নাম কি?
শাহজালাল, শাহজালাল,
শাহজালাল। আর আরেকটার কি নাম?
শাহপরান।
শাহপরান। সত্যি বলছেন?
সত্যি।
এরা কোথায় লেখাপড়া করে, কোন ক্লাসে?
ক্লাস 8-এ
এইটে পড়ে কোনটা?
পড়া।
বড়টা। আর ছোটটা
সে ক্লাস 7-এ।
কি? সেভেনে। আচ্ছা, আপনি কি করতেন?
আমি মাস্টারি করতাম।
মাস্টারি করতেন? চাকরি জীবনে কি অবসর নিয়েছেন?
না
হ্যাঁ, অবসর নেন নাই?
না।
কোথায় চাকরি করতেন? স্কুলের নাম কি?
প্রাইমারি, প্রাইমারি।
জি জি, Primary school. স্কুলের নাম কি?
শাহপাড়া
জি, জোরে।
Primary, primary.
Primary school. নাম জানেন না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কি নাম? জি,
শাহপাড়া, শাহ শাহ
আচ্ছা, আপনার এই অবস্থা হওয়ার কারণটা কি?
আল্লাহ জানে, আল্লাহ জানে।
হ্যাঁ, আল্লাহ জানে। তো পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলা থেকে এই উল্লাপাড়া স্টেশনে কিভাবে আসলেন?
আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের মধ্যে
জি, আত্মীয় স্বজন এখানে রেখে গেছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে আসলেন কিভাবে?
আত্মীয় হয়।
আত্মীয় স্বজন রেখে গেছে?
রা
হ্যাঁ,
রা
কিভাবে এখানে আসলেন?
লোক মারফতে, লোক মারফতে।
জি, লোক মারফত এখানে?
হ্যাঁ।
লোক মারফতে এখানে আপনাকে রেখে গেছে?
না, এমনি
তাহলে এই উল্লাপাড়া স্টেশনে দীর্ঘ 2 মাস ধরে যেভাবে পড়ে আছেন, এই জায়গায় আসলেন কিভাবে? আপনার এই কথা আমার কথা পুরো, হ্যাঁ, লোক মারফতে,
লোক লোক মারফতে জিজ্ঞেস।
হ্যাঁ, জিজ্ঞেস করতে করতে আসছেন।
হ্যাঁ।
কি কারণে এখানে আসলেন?
অসুবিধা
জি,
বলছি।
জি জি,
জেগেছে জেগেছে।
জিগাইতে আসছেন, কোন উদ্দেশ্য ছিল?
হয়।
হ্যাঁ, কি উদ্দেশ্য ছিল কি বলেন, আমরা আপনাকে সহযোগিতা করব তো, আপনি আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করেন।
হয়।
আপনি এই উল্লাপাড়ার কথা কি আগে শুনেছিলেন?
লোক পারবাতে।
লোক মারফতে শুনে এখানে কি ট্রেনে আসছেন নাকি বাসে?
টেডে।
ট্রেনে। হাঁটতে পারেন? হাঁটাচলা করতে পারেন?
সামথিং।
সামথিং অল্প।
তখন সামথিং ছিল, তখন অল্প অল্প,
আপনার
তখন অল্প অল্প, তখন অল্প অল্প, তখন অল্প অল্প, তখন অল্প অল্প হাঁটে।
বুঝলেন, তখন অল্প অল্প হাঁটেন। আচ্ছা, আপনার পরিবার থেকে আপনার খোঁজ খবর নিচ্ছে না?
দিয়েছে
জি
দিয়েছে।
বুঝি না,
ওই অল্প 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 অল্প
জোরে বলেন একটু।
বলেন, জোরে বলেন ভাই, আমি গোডাউন
অল্প
আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না?
সামথিং।
কষ্ট দিত?
জোরে কন, জোরে কন মুরব্বি, জোরে কন।
প্রতিষ্ঠা হইতে।
জি জি,
প্রতিষ্ঠা হইতে।
বিতৃষ্ণা হয়েছে স্ত্রী।
হয়।
আর দুই ছেলে, দুইটা ছেলে আপনার পক্ষে ছিল না?
হয়।
হ্যাঁ ছিল, ছিল।
হয়। হয়। হ্যাঁ।
আচ্ছা, চাকরিটা চলে গেল কি কারণে?
অসুখের।
অসুখের কারণে। কি অসুস্থতা, কি সমস্যা ছিল আপনার? আপনি কি প্যারালাইজড এরকম?
হয়।
প্যারালাইজড?
হয়।
চিকিৎসা করেন নাই বাসা থেকে?
সামথিং।
সামথিং করছে। অবস্থা কেমন আপনার?
সুবিধা ছিল না, সুবিধা ছিল না,
অবস্থা কেমন? বুঝলাম, কিন্তু অবস্থা কেমন আপনার?
ভালো না,
ভালো না। আপনার কাছে কোনো মোবাইল ফোন আছে, নাম্বার আছে?
না হ্যাঁ না।
কিছুই নেই। তাহলে আপনি কি পরিবারের কাছে যেতে চান? পরিবারের কাছে যেতে চান কিনা? ফিরে যেতে চান?
যাইতে চাই।
যেতে চান? এই জায়গাতে কি সহযোগিতা চান?
কি চান হেন থেকে কন, কত কন?
কি সহযোগিতা চান? আপনার পরিবারে পাঠিয়ে দেব?
হয়।
যাবেন?
হয়।
খুশি হবেন?
হয়।
এই যে কনকনে শীতের মধ্যে এই যে স্টেশন প্ল্যাটফর্মের পাশেই, এখানে তো ছাউনিও নাই, একদম ডাইরেক্ট কনকনে শীত, বিভিন্ন যে একদম ঠান্ডা আর কি বাতাস, সবকিছু শিশির পর্যন্ত আপনার শরীরের উপর তো পড়ে, কষ্ট হয় না?
বসে হয় বসে
কষ্ট হয়? আপনি এখান থেকে যে ভিতরে তো আপনার ওখানে ইয়ে আছে, ছাদ আছে, ছাদের নিচে তো থাকতে পারতেন। ওখানে ওইদিকে যেতে পারেন না? কাউকে বলেন নাই যে ওইদিকে যাই?
বলছি
কেউ নেয় না? এখানে তো অনেক দুর্গন্ধ। প্রস্রাব পায়খানা এখানেই করেন? প্রস্রাব পায়খানা কি এখানেই করতেছেন? জি
কতক্ষণ কতক্ষণ এনে মেলা দিন ধরে থাকে।
জি, প্রস্রাব পায়খানা এখানেই করেন?
হয়
খাবার দাবার,
হয়
খাবার চাইলে কেউ এসে দেয়?
দেয়
দেয় না? আচ্ছা, তাহলে আমরা এই ভিডিওটা করে আপনার পরিবারের সন্ধান যদি পাই, আপনার পরিবারের থেকে লোক এসে আপনাকে নিয়ে যাবে। আপনি যেতে চান?
হয়।
পরিবারের উদ্দেশ্যে কিছু বলতে চান? স্ত্রী বা যে দুই সন্তান সহ যারা আত্মীয় আছে, এদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
এরা গুরুত্ব দেয় না।
গুরুত্ব দেয় না, গুরুত্ব দেয় না। কত বছর হলো এই অবস্থায় আছেন?
প্রায় এক বছর।
প্রায় এক বছর। এর আগে ভালো ছিলেন?
এর আগে ভালো ছিল।
ভালো ছিলেন। আপনি লেখাপড়া করেছেন কতটুকু?
Intermediate pass.
Intermediate pass. আচ্ছা, এটা 2000 এটা কত সালে?
ইন্টারমিডিয়েট।
আচ্ছা, তুমি একটু ধীরে ধীরে ওনাকে যেন স্পষ্ট করে যেন দেখতে পায়, ওনার পরিবার স্বজনরা যেন দেখতে পায়, সেই জায়গা থেকে সুন্দর করে ওনাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস এইভাবে রাখো। হ্যাঁ, কিছুক্ষণ রাখো। আচ্ছা, তাহলে আপনি আপনার পরিবারের কাছে যেতে চান?
হয়
গেলে আপনি খুশি হবেন?
হয়।
আচ্ছা, ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি, দেখি একটু ব্যাগে যাও। আচ্ছা প্রিয় দর্শক, প্রায় 2 মাস ধরে সিরাজগঞ্জের উল্লাপাড়া রেল স্টেশন এই প্ল্যাটফর্মে তিনি দীর্ঘ 2 মাস ধরে এভাবেই এই কনকনা শীতের মধ্যে পড়ে আছে। দুইজন ব্যক্তির তথ্য অনুযায়ী আমি এখানে আজকে এসে ওনার সাথে সরাসরি কথা বলার চেষ্টা করতেছি। তো উনি প্রাথমিকভাবে যে পরিচয়টা দিয়েছে, ওনার বাড়ি হলো পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায়। উনি সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকতা করতেন, উনি একজন শিক্ষক, টিচার। তো উনি শারীরিক সমস্যা হওয়ার কারণে উনি এখন এইভাবে অসুস্থ হয়ে পড়ে গেছে। ওনার পরিবার থেকে হয়তো তেমন খোঁজখবর কিছুই নেয় না। এই জায়গা থেকে উনি উল্লাপাড়ায় বর্তমান 2 মাস ধরে অবস্থান করতেছে। এখানে হয়তো প্রস্রাব পায়খানা, এখানে সব কিছু করে, এখানে প্রচণ্ড দুর্গন্ধ। তো সব মিলে উনি সহযোগিতা চাচ্ছেন, উনি ওনার পরিবারের কাছে ফিরে যেতে চায়, তাই না?
হয় হয়।
পরিবারের কাছে যেতে চান। আচ্ছা, কেউ যদি ওনার সন্ধান চিনে থাকেন, ওনাকে যদি কেউ চিনে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ফোন নাম্বারটা দেওয়া হচ্ছে 01753972889। নাম্বারটা আবার বলা হচ্ছে 01753972889। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর উনি বর্তমানে আছে, তুমি উল্লাপাড়া একটু দেখাও প্ল্যাটফর্ম। একটু একটু পর্যন্ত জুম করো। হ্যাঁ, জুম করা যায়?
বেশি,
হ্যাঁ হ্যাঁ, বাস বাস, হ্যাঁ ওই রাখো। হ্যাঁ এখন, হ্যাঁ পুরো ছেড়ে দিয়ে আমার কাছে আসো।
এক মাসে বেশি।
আচ্ছা, তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যদি ওনাকে চিনে থাকেন, ওনার পরিবারের কাছে এই তথ্যটা ওনার পরিবারের নিকট পৌঁছে দেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আপনাদের একটি শেয়ারে যেন উনি ওনার পরিবার যেন ওনার সন্ধানটা পায়, ওনার পরিবার যেন এসে ওনাকে এখান থেকে নিয়ে যায়। দর্শক, এই ছিল সিরাজগঞ্জের উল্লাপাড়া প্ল্যাটফর্ম থেকে আমার কাছে ওনার বিষয়ে ছোট্ট একটি স্টোরি। তো কিছু খেতে চান? কিছু কি খেয়েছেন?
ভাত খেতে খায় না তো, মানুষের মুখে দেয় হচ্ছে খায়।
খাই দিয়া খাই দিয়া তা
জি খাইছেন? কি খাবেন এখন বলেন? কি খেতে মন চাচ্ছে এই মুহূর্তে?
কি খাবা, ভাত খাবা না কি রুটি খাবা খাও?
জি ভাত খাবেন? কি দিয়ে খাবেন বলেন?
হয়।
কি দিয়ে?
সাধারণ।
সাধারণ? সাধারণ বলতে কি দেখাবেন বলেন? মাছ দেখাবেন না গোস্ত দেখাবেন বলেন? আল্লাহ তাআলা খাওয়াবে আপনাকে। কি কি দেখাবেন?
ভাই ডিম দিয়ে খায়।
ডিম দেখাবেন?
হয় হয়।
খুশি হবেন? আচ্ছা ভাই, আপনি একটু হেল্প করতে পারবেন একটু?
যেখানে নাই।
জি জি। আচ্ছা, ভাত কয় প্লেট ভাত খাবেন? এক প্লেট হবে?
এক প্লেট ভাত দিলে তো খেতে পারবে না।
এক প্লেট আর তাহলে ডিম, ডিম আর কিছু?
একটা ডিম।
আর এটা ইয়ে করুন, একটা পানির বোতল নিয়ে এসেন।
একটা ডিম এনে দে আর দেড় প্লেট ভাত এনে দে।
হ্যাঁ, ভাত দেড় প্লেট দিকে, আর ডিম আনেন, একটু পানির বোতল নিয়ে এসে দেন। আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে উনি প্রায় দীর্ঘ 2 মাস হলো এভাবে উল্লাপাড়া রেল স্টেশনে পড়ে আছে, প্রস্রাব পায়খানা এখানেই করতেছে।
জি জি জি, 2 মাস দিলে, হ্যাঁ এখানেই পরে আছে। জি, এখানেই করে, এখানেই করে। জি
তো ওনার সাথে কথা বললাম, উনি একজন শিক্ষক মানুষ, শিক্ষকতা করেছে, ইন্টারমিডিয়েট পাস।
জি জি, শিক্ষক লোক, হ্যাঁ করেছে, হ্যাঁ জি।
তো আসলে ভাগ্যের এই যে কপাল, কপাল এমন জিনিস যে আজ তার স্ত্রী, আত্মীয় স্বজন, দুইটা ছেলেও আছে, অথচ সে আজ প্ল্যাটফর্মে পড়ে আছে।
ভাগ্য ভাগ্য খারাপ, জি জি, জিনিস। হুম, ছেলেও আছে, জি, প্ল্যাটফর্মে পড়ে আছে। জি,
তো এই জায়গা থেকে এই বিষয়টা আপনারা কিভাবে দেখতেছেন?
আমরা এরকম ভাবে আজ 2 মাস ধরে দেখতেছি। এখানে আমরা কাজকর্ম করে যাওয়ার সময় দেখি এখানেই পড়ে থাকে, পড়ে থাকে। এখানে আজ 2 মাস ধরে এখানে সে এখানে পড়ে আছে। ওই যে একজন যদি এক মুঠ দেয় খায়, না দেয় না খায়, এরকম ভাবে পড়ে আছে সে।
জি জি, আচ্ছা, ধন্যবাদ ভাই। এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন মানুষের ভাগ্য?
কথা বলো।
আমরা হিন্দে যে বেড়াই বেড়াইছি, বেড়াই বেড়াইসা ধরেন যে পইরা থাকা দেখি, পইরা থাকে, হুইয়া থাকে, বৈশা থাকে, মানে নড়াচড়া খুব কষ্ট।
নড়াচড়া খুব কষ্ট, মানে কোনো খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবর নাই। আমরা এই পর্যন্তই দেখি।
আচ্ছা আঙ্কেল, আসলে উনি তো
আমরা তো ওই দিকে চলাফেরা করি, দেখি, আবার ডাকেও এসে শুনি কিছু করে। একদিন এনে আমি দুইটা বিস্কুট এনে দিলাম, খাইলো, তো এই পর্যন্তই।
আচ্ছা, আমার এই ভিডিও দেখার পর যদি ওনার পরিবার এসে যদি নিয়ে যায় তাহলে বিষয়টা ভালো না?
ভালো ভালো,
জি, এইটা কি কেমন মনে হচ্ছে?
এটা নিয়ে গেলে তো ভালোই হয়, নিয়ে গেলে ভালোই হয়।
জি জি। আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলবেন এটার আলোকে?
হ্যাঁ, আমি কাল রাতেই ডাহাইছি, ডাহিয়ে কোনো কিছু খাবে তো কোনো মাথা খাইলো, তো দুইটে রুটি দিলাম, দুইটে রুটি দিলাম, খাইলো, খায়া একটু পানি এনে দিলাম, খায়া তারপরে দেখতেছি আজ মেলা দিন, বুঝছেন।
জি আলহামদুলিল্লাহ।
তবে ওর তো এখন লড়াচড়া খুব কঠিন, অসুস্থ, বুঝছেন।
অসুস্থ, তো সবাই দোয়া করেন যেন ওনার পরিবারের কাছে উনি পৌঁছাতে পারে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক,
এই ভিডিওর মাধ্যমে, তাই না? জি বাবাজি, এই যে ভিডিও যে করতেছি, এই ভিডিওর দ্বারা যদি ওনার পরিবার ওনার সন্ধান পায়, যদি নিয়ে ওনাকে বাসায় নিয়ে যায়,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এটা ভালো হবে না?
হ্যাঁ, সবচেয়ে ভালো এটা,
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ, এটা বলেন।
এটা সবচেয়ে ভালো।
জি জি জি, সবাই দোয়া করবেন না?
হ্যাঁ।
জি ভাই, কিছু বলতে চান? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা,
একজন শিক্ষক মানুষ, উনি একজন টিচার।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষক যা আমরা তাই এখানে তাদের দেশের বাড়িতে পৌঁছে দিলে তাদের ভালো ভালো দিয়ে।
জি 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 জি, উনি শিক্ষকতা পেশায় ছিলেন।
হ্যাঁ,
তা আসলে বিধাতার খেলা বোঝা খুবই কঠিন।
কঠিন। হ্যাঁ,
উনি শিক্ষকতা জীবনে অবসর না যাওয়ার আগেই উনি অসুস্থ হওয়ার পরে উনি আজ এভাবেই প্ল্যাটফর্মে এভাবে পড়ে আছে।
পরে আছে।
তো সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন, ওনার আত্মীয় স্বজন পরিবার যেন ওনাকে পায়, ওনাকে নিয়ে যেন ওনার বাসায় নিয়ে যায়, ওনাকে যেন যত্ন নেয়, ওনার প্রতি যত্ন নেয়।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ যে যখন সর্বসর পড়ে আছে, হাত পড়ে আছে।
তবে সব মিলে এতটুকু বলতে পারি, অসহায়ের পাশে যারা দাঁড়াবে আল্লাহ তাদের পাশে দাঁড়াবে।
দাঁড়াবে,
আর উনি অসুস্থ জন্যই যদি ওনার স্ত্রী বা ছেলে সন্তান আত্মীয় যদি ওনাকে অবহেলা করে, এটা আসলে এর জন্য আল্লাহ তাআলার কাছে দুনিয়া এবং আখিরাতে হিসাব দিতে হবে।
পড়ে আছে।
এই জায়গাতে সবাই মানুষের পাশে দাঁড়ান, অসহায়ের পাশে দাঁড়ান, মানুষের জন্য কিছু করুন। আচ্ছা, আপনার কি আপন দুটো ছেলে আপনাকে এখানে রেখে গেছে এরকম মনে হয়?
হ্যাঁ, দুইটা ছেলে নামে দিয়ে গেছে এই একতা টেনে।
হ্যাঁ, এটা কি আপনার কি ছেলে? তাই নাকি? ছেলেই কাজ করছে?
ওই দুই বান থেকে
এটা কি সত্যি কি আপনার দুই ছেলে? হ্যাঁ, দেখে আসুন তো একটু এই পাশে আসুন।
ওই শালাক ধরে, দুই শালাকে ধরে টাকা মতন দিয়ে
হ্যাঁ, বুঝি না,
ক্ষণিকের জন্য।
ক্ষণিকের জন্য মানে আপনার কি, দাঁড়ান, আচ্ছা আপনি একটু বসেন
বসো বসো, আমি অনেক বসে।
সুন্দর করে যাতে তিনজনই ফ্রেমে আসে।
আমি হাঁটতে বসতে পারি।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আসলে উনি কিন্তু প্রায় 2 মাস আগেই এই উল্লাপাড়া রেল স্টেশনে ওনাকে ইনি কিন্তু আসলে এখানে অবস্থান করতেছে। তো যেটা শুনতে পারলাম, একজন বললো যে ওনার দুইটা ছেলে নাকি একতা ট্রেনে ওনাকে আমি এখানে রেখে দিয়ে যাচ্ছি।
নামাই দিয়ে গেছে এখানে।
আচ্ছা, আপনি এ বিষয়ে কি জানেন বলেন তো দেখি।
না, এখানে আমরা দেখতেছি ওই ছেলে দুইটাই নামে দিয়ে গেছে, এইটুকু আমরা জানি। আর এইভাবে ওই যে লঙ্গিতে পায়খানা করে, লঙ্গিতে সব কিছুই ছেঁচুর বাড়ি বেড়াইতেছে। ও যে আমাদের গেটে রেটে থাকিন ছেঁচুর পাড়ি পাড়ির এক মুরব্বী লাইন পার করে দিয়ে আনে, আবার স্টেশনে থুয়ে গেছে। ওই জ্যাকেট দিয়ে গেছে, খাবার দিয়ে গেছে,
এনাকে দিকে তো এদিক করো হালকা। হ্যাঁ, হুম,
দিয়ে গেছে। ওই তো সেদিন থেকে এই অবস্থায় আছে, গোসল নাই, ডুব নাই, সান নাই, এই অবস্থায় আছে।
আচ্ছা, এই ধর। আচ্ছা, তাহলে দুইটা যে ছেলে আপনাকে রেখে গেছে, ওটা কি আপনার ছেলে?
হয়।
আপনার আপন ছেলে এখানে রেখে গেছে?
অবশ্যই। হ্যাঁ।
ইস, প্রিয় দর্শক, আসলে নিজে আপন ছেলে, দুইটা ছেলে কিন্তু আসলে পিরোজপুর জেলার মঠবাড়ী উপজেলা থেকে কিন্তু ওনাকে এই প্ল্যাটফর্মে আসলে রেখে গেছে। কতটা মর্মান্তিক একটি ঘটনা যে নিজের ছেলে এইভাবেই তার বাবাকে এভাবে ফেলে রেখে যায়। কষ্ট হয় না ছেলে এই কাজ করলো?
হ্যাঁ, আপনি এটা ইচ্ছে করতে বলতে এটা
হুম, দুইটা ছেলে এভাবে রেখে গেল, ফেলে থুয়ে গেল, কষ্ট হয় না? কষ্ট হয়?
হয়।
ছেলে, কোনো ছেলে এগুলো করতে পারে?
হ্যাঁ, আপনি আপনি ইচ্ছাকৃতভাবে করে না, আপনি কোটি কিছু
হ্যাঁ, কষ্ট হয় নাই? ছেলে এই কাজ করলো,
ইচ্ছাকৃতভাবে করে দেয়।
ইচ্ছাকৃত করে নাই, কিভাবে করলো?
হ্যাঁ।
ওর কাছে জমি জায়গা আছে, ওখানে রেখে বেঁধে নিয়ে
কইতে পায় না
আচ্ছা ঠিক আছে, নেন।
ওই
ওই প্লেট দিল না, না
না, ওই আমাকে ওই ওই উল্লাপাড়ার মুরব্বীটা টাকা
এইভাবে দিছে না? আচ্ছা, একটু অন্য জায়গায় হাত ধুয়ে দেন, জানি আবার ওই বিছনাটা নষ্ট না হয়ে যায়।
ওই মুরব্বীকেও দিয়া গেছে, আমাকে ওষুধ কিনে দিয়া গেছে, ওদের খাবার কিনে দিয়া গেছে।
আচ্ছা,
ওই অ্যাক্সিডেন্ট যেদিন হয়েছে।
কাছ থেকে খাবারের সুটটা লিও, হ্যাঁ, বসে লাও।
ছাওয়ালটা তো আগেই লিখে লিখে
পানি এনে ভিজে যাবে, ভিজে যাবে, ভিজে যাবে। আহারে,
ফেলা
হুম
সম্পত্তি তো নয়।
কিছু নাই। আর আমি উঠতেছে আসে নামে
হুম হুম, সোজা হও তুমি, প্রয়োজন আরো সামনে এসো, তোমার সুবিধা মতো লিও। হ্যাঁ,
নিয়ে চলে গেল।
হুম, তাহলে ঠিক আছে, খাবার খান। হ্যাঁ ঠিক আছে, খানার পানিটা যেন পড়ে না যায়, আর যদি কোনোভাবে পড়ে যায় কাউকে বললে আপনাকে পানি এনে দিবে, ঠিক আছে? ভালো থাকবেন তাহলে। হ্যাঁ হ্যাঁ জি,
ব্যথা করে।
ব্যথা করে? আচ্ছা, ব্যথার ওষুধ দিচ্ছি, ওইভাবে থাকো। দেখছো?
আমাকে।
পড়ে গেল, পড়ে যাচ্ছে তো, ওভাবে তো খেতে পারবেন না। একটা ওনাকে একটা স্থায়ীভাবে একটা প্লেটের ব্যবস্থা করে দেওয়া যায় না?
দেয় না ফেলে, দেয় না,
প্লেট, আচ্ছা আমি একটা প্লেট প্লেট
থাকে থেকে দেয়, থাকে থেকে দেয় না।
একটা দিবেন, আমার একজন নিয়ে গিয়ে চলে গেল।
সাবধানে নিয়ে চলে যাবে। এর লোক ভালো না তো,
তাই না? একটা প্লেট কিনে দিলে নিয়ে যাবে।
হ্যাঁ
ইস, আরে দে দে
এই যে আপনি সাথে খাওয়ালেন না, এই খাওয়াটাই হলো লাভ।
আর পকেটে দেন,
এই যে বললেন ব্যথার ওষুধ, ঠিক আছে?
হ্যাঁ, আর ওই শালা 20-50 টাকা দিবেন, নিয়ে চলে যাবে।
এটা ব্যথার ওষুধ খায় না, 3 বেলা খায়, ঠিক আছে? এটার সাথে গ্যাস ওষুধ লাগবে না, ঠিক আছে? লাগবে না, লাগবে না, ঠিক আছে? ভালো থাকেন। এলেন আপনি চাইলেন, আসুন এদিকে আসেন, বসেন।
হিন্দি থাকে।
আচ্ছা তো ঠিক আছে, আপনি খায় না, ব্যথা হচ্ছে না, খান।
হ্যাঁ ব্যথা খুব।
আর একটু আপনারা যারা যারা আছেন ওনাকে একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা, আমি তো পানি টানি সবই আমি দেই।
দেখেন আর কি, হ্যাঁ? দেখলে আল্লাহ তাআলাই আপনাদের ভালো করবে। জি জি, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। করেছিলাম তাহলে ঠিক আছে, এই টাকাটা রেখে দেন, হ্যাঁ? যখন প্রয়োজন হয় খায় না, ঠিক আছে?